বদল ও বদলা দুটোই হবে, তৃণমূলকে স্পষ্ট হুঙ্কার দিলেন Santanu thakur. উত্তর 24 পরগনা জেলার বনগাঁর উত্তর বিধানসভার বিধায়কের পর হুঁশিয়ারি বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী Santanu thakur এর। পৃথিবী গোল, আলচক্রের নিয়মে তৃণমূল একদিন বিরোধী দলে আসবে, তাদের আগামী দিন অন্ধকার হয়ে আসছে। উত্তরবঙ্গে বিজেপি সাংসদ বিধায়কের উপর হামলা প্রসঙ্গে এমনই বক্তব্য রাখেন শান্তনুবাবু। সোমবার বন্যা কবলিত উত্তরবঙ্গে গিয়ে আক্রান্ত হন বিজেপির সাংসদ ও বিধায়ক। এরপর পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তোলা হয় বিজেপির পক্ষ থেকে। মঙ্গলবার আহত সাংসদ খগেন মুর্মুকে দেখতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক বিজেপি বিধায়ক সাংসদের উপর হামলার ঘটনা যখন রাজ্য রাজনীতি উত্তাল, সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী Santanu thakur তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্য করে বদলা নেওয়ার হুঁশিয়ারি দিলেন। মঙ্গলবার গাইঘাটা বিধানসভার পাঁচপোতা বাজার এলাকায় বিজেপির পক্ষ থেকে বিজয়ার শুভেচ্ছা বিনিময় সহ বেশ কিছু সামাজিক কাজের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত হন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁর বিজেপির সাংসদ Santanu thakur. অনুষ্ঠানের বক্তব্য রাখতে দিয়ে Santanu thakur তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলেন, রাজনৈতিক মতাদর্শে বিরোধিতা থাকা সত্ত্বেও বিরোধী সাংসদ বিধায়কদের হ্যারাসমেন্ট করা উচিত নয়। পৃথিবী গোল, কালের নিয়মে তৃণমূলকেও একদিন বিরোধী দলে আসতে হবে, সেদিন বদলা ও বদল দুটোই হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরুদ্ধে দ্বিচারিতা ও স্বৈরাচারিতার অভিযোগ তোলেন বনগাঁর সাংসদ। Santanu thakur এর এই বক্তব্যের বিরোধিতা করে বনগাঁ জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, Santanu thakur বুঝেছে মানুষ এদের প্রত্যাখ্যান করেছে, তাই কিছু কুকথা বললে মিডিয়ায় ভেসে থাকার চেষ্টা করছে Santanu thakur. 26-এর ভোটে ওদের ভরাডুবি হবেই হবে। এখন দেখার বিষয় 26-এর ভোটে কারা কেন্দ্রীয় তালিকাতে এবং যারা কারা রাজ্যের মধ্যে আসতে পারে। অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।